আমাদের যে আয়োজনগুলো হয়েছে, গণভোটের আয়োজনটা কীভাবে হচ্ছে সেটা পরিষ্কারভাবে জানতে হবে। এখান থেকে যাবার আগেই হয়তো জেনে যাওয়া ভালো গণভোটের আয়োজনটা কি কি করতে হবে। মনে হলো যে হ্যাঁ, এটা কি আছে, ভোট দেবে আর কি, কি দেবে। আমরা যদি না বুঝি গণভোটটাকে, আমরা মানুষকে বোঝাবো কী করে? আমার সহকর্মী যারা কাজ করবে তাদেরকে বোঝাবো কী করে? তারা মানুষকে বোঝাবো কী করে? আমাদের প্রস্তুতিগুলো জেনে নেওয়া এখান থেকে যাওয়ার আগে নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিগুলো কি, ইলেকশন কমিশনের সহায়তা আমরা যদি সেগুলো ব্যাখ্যা করতে পারি, যেমন যারা সেখানে ডিউটিতে থাকবে তারা কীভাবে থাকবে, প্রযুক্তির বিকাশ সেখানে কীভাবে হবে, প্রযুক্তির প্রকাশ সেখানে কীভাবে হবে। আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পারবো, বাংলাদেশের কোথায় কী হচ্ছে ছবিতে দেখতে পারবো, রিয়েল লাইফ অবস্থায় দেখতে পারবো। কীভাবে দেখতে পারবো এটা ডিসি হিসেবে তুমিও দেখতে পারবে, কমিশনার হিসেবে তুমিও দেখতে পারবে। তোমার ডেস্কে এটা থাক, তোমার কন্ট্রোল রুমে, তোমার কন্ট্রোল রুমে থাকবে, সে কন্ট্রোল রুমে কোথায় কোন ভোট পোলিং বুথে কী হচ্ছে দেখা যাবে, কোন কোন সেন্টারে কি দেখতে চাও তোমার আঙ্গুলের ডগায় সেটা আছে, দিলে সেই সেন্টারে কি চলছে তো তার সঙ্গে কথা বলতে পারবে। কাজে এই যে প্রযুক্তি, তার সঙ্গে যে এই যে তাৎক্ষণিক কথাবার্তা বলা, আমার সব সেন্টারে তো গোলমাল হবে না, গোলমাল হবে কয়েকটাতে, সেখানে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে আমি যোগাযোগ করে তার সঙ্গে আলাপ করে কাজ করতে হবে এবং সে যে যা দেখছে আমি তা দেখতে পাবো। এটা হলো সেই বডি ক্যাম। এবং সেখানে কীভাবে সেটা প্রয়োগ করা হবে, সেটা আমি কীভাবে পাবো, আমি কাকে হেল্পলাইন থাকবে, আমার যোগাযোগ থাকবে, আমার হটলাইন থাকবে, কাকে কাকে আমি যোগাযোগ করব। অর্থাৎ পুরো এলাকা জুড়ে কমিশনার সাহেব যেটা আজকে যেখানে আছেন, জেলা প্রশাসক যেখানে আছেন, তাদের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটবে। বলুন আমি তো জানতাম না, এই কথা বলার সুযোগ নেই। কাজে প্রযুক্তির ব্যবহার কি আছে, আয়োজনগুলো কি আছে, এই যে কন্ট্রোল রুম বলতেছি, কোথায় কোথায় কন্ট্রোল রুম থাকে, পরস্পরের সঙ্গে যোগাযোগটা কীভাবে হবে তাদের, এটা বুঝে নিতে হবে। কারণ ওই যে বললাম, আমাদের দায়িত্ব হলো একটা নবজন্ম এবং নবজাতক জন্ম লাভ করছে, সেই জন্মটা আমরা যেন মসৃণ করতে, আনন্দদায়ক করতে পারি, এটা মনে রাখতে হবে। আমরা শুধু একটা নির্বাচন করছি, একটা সরকার বদলে একটা সরকার করছি, ওরকম তো না।